উটের মাংস আমাকে গিফট করা হয়, আমি নিয়ে আসি, এবারও এনেছি। আবার হচ্ছে আমি যে ওখানে যে আমি যে কফিটাও পর্যন্ত বাসায় খাই, সেটাও কিন্তু উটের যে মিল্ক আছে স্পেশালি ওইটা আমি ইউজ করে খাই। এটাও কিন্তু অনেকে জানে না, কিন্তু এটা কিন্তু খুবই মানে কি বলে হেল হেলদি অ্যান্ড নাইস।
এটা কে গিফট করেছে সেটা যদি একটু জানতে
হ্যাঁ, এ
না, উটের মাংসগুলো তো যারা ওখানকার তারাই গিফট করে, কারণ তারা তো উটের মাংসই মানে ইউজ টু খাওয়া নিয়ে।
চাই।
ওনারাই আমাকে দিয়ে দেয়। আমি প্রতিবারই যখন আসি দুবাই থেকে আমি নিয়ে আসি, আমার কাজিনদের রিলেটিভসদের আমি ইনভাইট করি। আর যেহেতু ঈদ সবাই বাসায় আসবে সেহেতু একটু বেশি বেশি করে নিয়ে আসা হয়েছে। আর মিল্ক তো আসলে আমার ফ্যামিলির সবাই খায়, যেটা আনা হয় দুধগুলা উটের সেটা ওখান থেকেই আনা হয়।
আ এর আগে আপনি বলেছিলেন যে শেখদের বিষয়টা বলেছিলেন, গিফটের বিষয়টা বলেছিলেন, রিসেন্ট ওখানে গিয়েছেন। আর সেক্ষেত্রে তারা তাদের কাছ থেকে কি গিফট পেয়েছেন বা পরিচিত যারা ছিল?
না, গিফট তো পেয়েছি, দেখ-, দেখলেন অনেক কিছুই পেয়েছি, আসলে সব তো বলা যায় না। তো যেটা ড্রেসেস ওটা তো বলা হয়ে গেছে। আর এটাও আমি পরে এসেছি, এটাও আমার ঈদের, ঈদের ড্রেস, যদিও এটা ইন্ডিয়া থেকে কালেকশন করা, এটাও গিফট পেয়েছি। অ্যাকচুয়ালি গিফটই পাওয়া হয়।
আ
এটার দাম কত জিজ্ঞাসা করছিলেন?
এটা হ্যাঁ আমি দেখেছি যখন কিনেছি, দুটোই কেনা হয়েছে, পিঙ্ক একটা, এই কালার একটা, মান্নাভার থেকে কেনা, সিক্স লাখের কাছাকাছি বিডি কারেন্সি কনভার্ট করলে, মানে ইন্ডিয়ান টাকার মনে হয় চার লাখ সামথিং।
আ আমরা নেক্সট
এটা কিন্তু একটা ব্রাইডাল ড্রেস, আপনারা
আর গলার যে ডায়মন্ড,
আর গল গলাতে যে নেকলেসটা আমরা দেখতে পাচ্ছি।
ফুল দেখলেই বুঝতে পারবেন। এটা ফুল ডায়মন্ড, এটা বলা যাবে না কত দাম, এত বললে পরে ট্যাক্স কোম্পানি ঘোরাঘুরি করবে আমার পিছে।
আ
যদিও গিফটে ট্যাক্স দেওয়া লাগে না, তারপরেও বললে ঝামেলা, দেখি ইদানিং মানুষজন ফোন করতেছে আমাকে।
এটা কি এক কোটি টাকা?
না না এত বেশি না, কি যে বলেন ভাইয়া, সব কি কোটিতে? না না না, not so like that.
না, হতেই পারে মিষ্টি জান্নাতের এখন যে অবস্থান হচ্ছে বা সামনের দিকে যেভাবে যাচ্ছে।
আমার অবস্থান আগে ওরকম ছিল, আমি সবসময় এক্সপেন্সিভ জিনিস ইউজ করতাম।
আর বিশেষ করে সমালোচনা বা আলোচনা যেটাই বলি না কেন, তারপর থেকে দেখতেছি ওপেনিং এর ক্ষেত্রে আপনার যুক্ত হওয়ার বিষয়টা। যে আমরা একটা জিনিস আ লক্ষ্য করি যে বাংলাদেশ প্রেক্ষাপটে কোনো বিষয় নিয়ে আলোচনা সমালোচনা হলে তার পরবর্তীতে তার চাহিদা দেখি বিশেষ করে এ ধরনের কাজগুলোতে আ অনেকটা বেড়ে যায়। আপনার ক্ষেত্রেও ঠিক সেম দেখছি, ঢাকা, ঢাকার বাইরে দুই জায়গায় সামলাচ্ছেন।
হ্যাঁ তা ঠিক।
এখনকার ব্যস্ততা আসলে কি, কি নিয়ে আসলে? বা এই বিষয়টা নিয়ে যদি।
এখন এখনকার ব্যস্ততা হচ্ছে প্রচুর টিভি চ্যানেল ফোন করছে, প্রচুর ইন্টারভিউ বেড়েছে এবং সাথে প্রচুর ওপেনিংয়ের কাজ প্লাস সিনেমার কাজও বেড়েছে। তো দেখা যায় যারা, আরেকটা মজার ব্যাপার যে কয়দিন আগে আসলে তো বিভিন্ন ক্যাপশনসের কারণে বা বিভিন্ন কথাবার্তা মানে মানুষ বুঝে নাই, ভুল বুঝে অনেকেই নেগেটিভ নেগেটিভ কথা বলেছে, নেগেটিভ নেগেটিভ স্ট্যাটাস দিয়েছে, আহ, করার চেষ্টা করেছে। বাট আমি আসলে এরকম কখনোই কাউকে নিয়ে নেগেটিভ কোনো কথা বলি নাই, স্টিল now not. তো ওইটা আসলে যারা আমার বিপক্ষ মানে আমার অপোজিশন আছেন তারাই আহ, করেছে। তো এখন দেখা যাচ্ছে তারাই আবার আমার সঙ্গে খুব, উম, যখন বুঝতে পেরেছে যে আমি রাইট ছিলাম বা আমি কোনো খারাপ কিছু বলিনি, তারাই আমাকে আবার ডাকছে বা তাদের সাথে ভালো কাজ করার সুযোগ হচ্ছে, এটাই।
আচ্ছা, আ আরেকটা কথা হচ্ছে যে বিশেষ করে জায়েদ ভাইয়ের সাথে আপনাকে অনেকভাবে তুলনা করা হচ্ছে যে আ জায়েদ ভাইয়ের আলোচনা ডিগবাজির পরে তারও আ অনেকটা ব্যস্ততা বেড়ে গেছে। আ মিষ্টি জান্নাতের ক্ষেত্রেও ঠিক সেম, আ অনেকেই বলছে যে জায়েদ খানের হচ্ছে লেডি ভার্সন হচ্ছে মিষ্টি জান্নাত। এই বিষয়টি
কেউ কি কারোর ভার্সন হতে পারে আসলে?
এই
আচ্ছা, মিষ্টি জান্নাতের কাছে আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে এই ভাইরাল হয়ে এত আলোচনা সমালোচনা, কাজের সংখ্যা কি বেড়েছে?
অবশ্যই। সিনেমার অনেকগুলো কাজ বেড়েছে, অফার আসছে, ডিরেক্টর ফোন করছে, এই তো।
আ তাহলে বা আসিফ ভাইয়ের সাথে কত
not only সিনেমার অফার, আমার আগে যে কাজগুলো করা হতো না, মডেলিংগুলা বা বিভিন্ন কোম্পানির যে, অবশ্যই আমার ঈদের পরে শো আছে তিনটা।
আর দেশের বাইরে শো সংখ্যা কি বেড়েছে?
আ এই যে আসিফ ভাই যে কথাটা
লন্ডনে একটা আছে, you sorry লন্ডনের লন্ডন সিটিতে ইউকের, ইউএসএ তে একটা আছে, কানাডাতে আমি ভিসা অলরেডি করতে দিয়েছি, যদি হয় দেন সেপ্টেম্বরে আমি ওখানে জয়েন করবো। I will join in Canada. And third হচ্ছে যে দুবাইতে একটা শো আছে, বাট আমার প্রবলেম হচ্ছে যে আমি যেতে পারবো কিনা, মানে <clears throat> একেবারে ইমিডিয়েট ঈদের পর পর।
এই যে ভাইরাল হওয়ার বিষয়টা, ভাইরাল হয়ে এত এত আলোচনায়, এই বিষয়টা কেমন এনজয় করছেন?
দেখেন সব কিছুরই কিন্তু নেগেটিভ অ্যান্ড পজিটিভ আছে। যেমন এনজয় করছি, মানুষজন চিনছে, আবার তেমন কিছু পাবলিক আছে খুব গালিও দিচ্ছে। তো লাইক this, তখন আসলে ভালো লাগছে না, ফার্স্টের দিকে আসলে খুবই খারাপ লাগতো, বাট এখন মনে হচ্ছে যে না, আসলে সমালোচনা করাটা বেটার, তাহলে আমি নিজেকে আরো শুধরাতে পারবো।
আপু, আপনারা যারা সিনেমায় যুক্ত আছেন তারা সিনেমা না করে ফিতা কাটাতে ব্যস্ত, এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
এটা কিন্তু খুব বাজে একটা কথা বললেন, সিনেমা না করে ফিতা কাটায় ব্যস্ত, এটা একটা খুব রং ওয়ার্ড। বাট আমার কথা হচ্ছে যে দেশের বাইরে পার্শ্ববর্তী দেশে যেমন ইন্ডিয়া বলেন, বলিউড বলেন, হলিউড বলেন, এনাদের কিন্তু সিনেমা থেকে কিন্তু এনারা বেশি ওপেনিংয়ে থাকে, ওপেনিং করে বা বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে তারা যুক্ত হয় ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে। তারপর বিভিন্ন প্লেয়াররাও কিন্তু এটা করে। আপনি ইন্ডিয়াতে বলেন, বাংলাদেশে বলেন, সাকিব আল হাসান থেকে শুরু করে মাশরাফি ভাই, each and everyone, Taskin, everyone কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে আছে। কারণ সিনেমা করে তো দেখেন একটা সিনেমা শেষ হলো, আর্টিস্টরা কীভাবে মানে তাদের তো একটা মানে কোম্পানির সঙ্গে যুক্ত হলে তো বিভিন্ন মানে মান্থলি একটা রেমুনেশন পাচ্ছে বা বিভিন্ন তাদের টাকারও তো প্রয়োজন হয়। লাইক this, আমার তো মনে হয় এটা একটা ইন্টারন্যাশনাল থিং যে লঞ্চিং করা। কিন্তু বাংলাদেশে যেমন বলা হয় সাংবাদিকদের কিছু হলুদ সাংবাদিক, সেরকম নায়িকাদেরকেও বলা হচ্ছে ফিতা কাটা। So it's a very wrong word, sorry to say.
R সর্বশেষ প্রশ্ন, আ যেহেতু দেখা যাচ্ছে যে আমাদের দেশের প্রেক্ষাপটে আলোচনা সমালোচনার পরে তার অনেকাংশে কাজ বেড়ে যাচ্ছে দেশ দেশের বাইরে।
তাহলে আপনি উপরে উঠেন।